নমস্কার গল্পসঙ্গীর গল্পের আসরে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই গল্প সঙ্গীর আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প হাজারি খুঁড়ির টাকা গ্রামের মধ্যে বাবা ছিলেন মাতব্বর আমাদের মস্ত বড় চণ্ডী মণ্ডপে সকালবেলা কত লোক আসত কেউ মামলা মেটাতে কেউ কারো নামে নালিশ করতে কেউ শুধু তামাক খেতে খোঁজ গল্প করতে হিন্দু মুসলমান দুই উৎপীড়িত লোকে আসত আশ্রয় খুঁজতে আমরা বসে পড়ি হিরু ঠাকুরের কাছে হিরু ঠাকুর আমাদের বাড়ি থাকে খায় পাগল মতো বামুন তো বকে আর কেবল বলবে ওরা একটু কুল কুলচুর নিয়ে এসো তো বাড়ির মধ্যে থেকে আমার তো ভাই বিধু বলত কুলচুর কোথায় পাবো পণ্ডিতমশাই ঠাকমা বকবে হিরু ঠাকুর বলে যখন কেউ থাকবে না ঘরে তখন নিয়ে আসবি আমাদের গোমস্তা বদ্রীনাথ রায় কানে খাকের কলম গুঁজে চণ্ডীমণ্ডপের রোয়াকের পশ্চিম কোণে প্রজাপত্তন নিয়ে বসে বকে এক হাজনার হিসেব করত সবাই বলতো বদ্রীনাথ কাকা লোক ভালো নয় প্রজাদের উপর অত্যাচার অনাচার করে দাখিলা দিতে চায় না বাবা এ নিয়ে বদ্রীনাথ কাকাকে বকুনিও দিতেন মাঝে মাঝে তবুও স্বভাব চায় না বাবা কখনো প্রজাদের কিছু বলেন না তার কাছে আসতেও প্রজারা ভয় পায় যখন আসে তখন কিছু মাপ করার জন্যে বা বদ্রীনাথ কাকার বিরুদ্ধে নালিশ করার জন্যে তামাকের অঢেল বন্দোবস্ত আমাদের চণ্ডী মণ্ডপে কেনা তামাকে কুলোই না সুতরাং হিলিং কিংবা মতিহারি গাছ তামাকহাট থেকে কিনে আনা হয় আমাদের কৃষাণ দুলাল মুচি সেগুলো বাঁশের উপর রেখে দা দিয়ে কাটে তারপর সেই রাশিকৃত গুঁড়ো তামাক কোতরা গুড় দিয়ে মেখে মেটে কলসি ভর্তি করে রাখা হয় যে আসছে সেই কলসির মধ্যে হাত পুড়ে এক থাবা তামাক বার করে নিচ্ছে কলকে আছে ভেরেন্ডা কিংবা বাবলা কাঠের করলা আছে শোলা আছে বোঝা বোঝা চকমকি পাথর আর ঠুকুনি আছে খাও কে কত তামাক খাবে গ্রামের কতগুলি লোক শুধু তামাকের খরচ বাঁচাবার জন্যেই আমাদের চণ্ডী মণ্ডপে সকাল বিকেল আসে এ কথা আমার মাস্তুত ভাই বিধু বল দুপুরের বেশি দেরি নেই হিরু ঠাকুরকে আমি বললাম পণ্ডিত মশাই নাইতে যাবেন না কেন এই এরপর জোয়ার এলে আপনি নাইতে পারেন না তাই বলছি নিরীহ সুরে বললাম কথাটা কখন জোয়ার আসে এই এইবার আসবে তুমি কি করে জানলে আমি আমি জানি বিধু বলছিল না বসে নামটা পড়ো কড়ি কষার আর যা মুখস্থ হয়েছে বিধুর নিয়ে এসো বলো শুনি বিধু না বলতে পেরে হিরু ঠাকুরের বেঁটে হাতের চটা পট চর খায় আমি হঠাৎ ধারাপাতের উপরে ভয়ানক ঝুঁকে পড়ি এমন সময়ে আমাদের হাজারি খুঁড়ি এসে বদ্রীনাথ কাকার সামনে দাঁড়াল হাজারি খুঁড়ি গোপাল ঘোষের পরিবার ওর ছেলের নাম বলাই আমার বয়সী আমাদের সঙ্গে খেলা করে গোপাল ঘোষ মারা গিয়েছে আজ বছরখানে ওদের সংসারে বড় কষ্ট হাজারির এক পা খোঁড়া বলে গ্রামের সকলে তাকে খুঁড়ি বলে ডাকে সে এর ওর বাড়ি ঝিগিরি করে কোন রকমে দিনপাত করে বদিনাথ কাকা বললে কি হাজারি বললে ট্যাকা কি ট্যাকা এনেলাম কিসের টাকা এই এক হাজারি লজ্জায় জড়ো সড়ো হয়ে গেল বদ্রীনাথ কাকা বাবার দিকে চেয়ে বললেন ও অম্বিক বাবা ছিলেন চণ্ডী মণ্ডপের ওদিকে বসে কেননা এদিকে ছেলেদের নামতা পড়ার গন্ডগোল ও বিভিন্ন প্রজাপত্তরের কচকচে তাঁর বরদাস্ত হতো না তিনি ওদিকে বসে নিবিষ্ট মনে তামাক খেতে খেতে সব খাতার পাতা উল্টাতেন বোদিনাথ কাকা তাকে ডাক দিতে তিনি খাতার পাতা থেকে মুখ তুলে বললেন কি গোপাল গয়লার পরিবার কি বলছে শোনো আমি তো কিছু বুঝলাম না টাকার কথা কি বলছে যাও বাবুর কাছে যাও আমরা নতুন কিছু ঘটনার সন্ধান পেয়ে ধারাপাত থেকে মুখ তুলে কান খাড়া করে দু ঠিকরে সোজা হয়ে বসলাম বাবা বললেন কি হাজারি কিসের টাকা বলছিলে এই টাকা এনিলাম কিসের টাকা তোমরা তো খাজনা করো না গোপাল গয়লার ভিটের খাজনা মাপ ছিল এ সে টাকা নয় কথা শেষ করেই হাজারি খুঁড়ি একখানা কালো কিস্টি ময়লা ন্যাকড়ার পুঁটুলি খুলে বাবার পায়ের কাছে ঢাললে একটি রাস রূপোর টাকা বাবা অবাক বদিনাথ কাকা অবাক হিরু পণ্ডিত অবাক আমাদের তো কথাই নাই গরিব হাজারি খুঁড়ি একটি রাস নগদ টাকা ঢালছে তার ছেঁড়া ন্যাকড়ার পুঁটুলি খুলি বাবা বললেন এ কিসের টাকা এত টাকা কেন এনেছ তুমি পেলে কোথায় হাজারি মুখে ঘুমটা টেনে অন্যদিকে মুখ ফিরিয়ে দাঁড়িয়েছিল এতক্ষণে আমরা সবাই ব্যাপারটা বুঝলাম হাজারি টাকাটা গচ্ছিত রাখতে এনেছে বাবার কাছে বাবা বললেন টাকাটা আমার কাছে রাখবে হ্যাঁ বাবা কত টাকা আছে সে বললে চারশো আপনি গুনে দেখেন বদ্রিনাথ কাকা টাকা গুনে দেখলে ঠিক চারশো টাকাই আছে বাবা বললেন চারশো টাকা পুরোপুরি রাখতে নেই এক টাকা কম কি এক টাকা বেশি রাখতে হয় এক টাকা তুমি নিয়ে যাও কোথায় এতদিন টাকা রেখেছিলে ঘটির ভেতর বাবা একটা কথা শোনো বউ তুমি গরিব মানুষ টাকাটা দুই এক টাকা করে নিও না এতে টাকা খরচ হয়ে যাবে অথচ তোমার কোনো বড় কাজে আসবে না হাজারি চলে গেল বদ্রিনাথ কাকা বললে দেখলে অম্বিক ধুকড়ির ভেতর খাসা মাল কে জানতো যে ওর ঘরে ঘটির মধ্যে তিনশো চারশো টাকা আছে ঝি বৃত্তি করে সংসার চালায় এদিকে আজকাল মানুষ দায় যাও কাজ করো গে সে কথায় তোমার দরকার কি এই ঘটনার পর মাস পাঁচ ছয় কেটে গেল আবার আমরা বসে হিরু ঠাকুরের কাছে ধারাপাত মুখস্ত করছি এমন সময়ে হাজারির ছেলে বলা কাঁদো কাঁদো সুরে বদ্রীনাথ কাকাকে বললে মা মারা গিয়েছে না এম মশাই বদ্রীনাথ কাকা চমকে উঠে হাতের কলম ফেলে বললে তোর মা কোথায় কই তা তো জানি এখানে মারা গিয়েছে না মোর ভগ্নিপতির বাড়ি কালোপুরে কবে গিয়েছিল তাজ দু মাস তো সেখানে ছিলাম একটু পরে বাবা এলেন বাড়ির ভেতর থেকে বলাই গিয়ে প্রণাম করে দাঁড়ালো বাবার সামনে বদ্রীনাথ কাকা বললে শুনলে অম্বিক হাজরি মারা গিয়েছে সে কি হ্যাঁ ও তাই বলছে বলিস কিরে বলাই শ্রাদ্ধ হয়ে গিয়েছে তা হয়ে এলো তুই কি মনে করে এলি এখন সে বলবানি এখন মেলা নোকের ভিড় নিরিবিলি বলবানি বাবা স্বভাবতই ভাবলেন যে বলাই টাকার জন্য এসেছে কিন্তু তার বদলে সে যা বললে তাতে বাবা একটু অবাক হয়েই গেলেন কথাটা যখন বললে তখন বদিনাথ কাকাও সেখানে ছিল বাবা বললেন কি কথা বলবি বলাই মোদের ঘরের চাবিটা মশাইকে খুলে দিতে বলুন ঘরে একটা ভাঁড়ে তিনশো টাকা আছে মা মরণকালে মোরে বলেছে ভাড়ে হ্যাঁ একটা ভাঁড়ের মধ্যে আর কোনো টাকার কথা বলেছে তোর মা না আর কারো কাছে কোনো টাকা আছে বলেনি না বলেছে ভাঁড়ে টাকা আছে বেশ তুই চাবি নিয়ে ঘর খুলে দেখ গে বদিনাথ ওর ঘরের চাবিটা দিয়ে দাও দুপুরের পর বলাই চাবি হাতে আবার আমাদের বাড়ি এসে বললেন টাকা পেলাম না বাবা বললেন টাকা পেলি নে কোথায় গেল অতগুলো টাকা ইঁদুরে বাঁধরে নিয়ে কোথায় ফেলেছে বাবা তখন বললাম অগরঘোষের বাড়ির দিকে বাঁশঝাড়টা কাটিয়ে দেন ওই বাঁশঝাড় থেকে ইঁদুর বাঁদর আসে বটে তামুই যাই কোথায় যাবি ওই কালোপুরে চলে যাই ভগ্নীপতির বাড়ি গিয়েই থাকবো এখানে একা ঘর থেকে কেটা রাঁধবে কেটা বাড়বে মা মরে গেল দুটো রাঁধা ভাতের জন্যই কার দরে যাব বুঝলাম তোকে নগদ টাকা দিয়েছিল তোর মা এক কুড়ি টাকা দিয়ে গেছে মোর কাছে আছে সে টাকা মুই তেলে ভাজা খাওয়ার কিনে খাই হাটে হাটে এক মুটো টাকা আচ্ছা তুই একবার মাসখানেক পরে আসবি দেখি তোর মায়ের টাকার যদি কোনো সন্ধান করতে পারি বুঝলি হ্যাঁ সে আর আপনি কোথায় সন্ধান করবা সে ইঁদুরে বাঁধরে নিয়ে গিয়েছে বাদ দেন তাহলেও আসিস বুঝলি বলাই চলে গেলে বদ্রীনাথ কাকা বললে আরে অম্বিক তোমাকে একটা কথা বলি ও টাকাটা তুমি ওকে আর দিও না দেখছো ওর বুদ্ধি শুদ্ধি অতগুলো টাকা নাকি ইঁদুরে নিয়ে গিয়েছে ওকে আজ টাকা দেবে কাল ওর ভগ্নিপতি ওর হাত থেকে ভুলিয়ে টাকাগুলো নেবে মাঝে পড়ে ন দেবায় ও ন ধর্মায় ছেলে মানুষের হাতে অতগুলো টাকা দিতে আছে বিশেষ করে ওর মা মরণকালে যখন বলে যায়নি তখন তোমার টাকার কথা কবুল করবারই বা দরকার কি কেউ যদি এরপরে বলে তখন বললেই হবে ওর মা জামাই বাড়ি যাওয়ার সময় গচ্ছির টাকা আমার কাছ থেকে তুলে নিয়ে গিয়েছিল হাতায় তুলিনি ও টাকা মুখে মুখে টাকা রাখা কে সাক্ষী আছে টাকার বাবা বললেন বদিনাথ সাক্ষী নেই বলছ তখন চণ্ডী মণ্ডপে কত লোক ছিল জানো তো তারা জানে না কিসের টাকা তুমি মহাজনী কর তোমার দেনার টাকা তো হতে পারে খাতায় দেনার কথা প্রমাণ করতে পারবে তা হাত চিঠি একখানা তৈরি করে ফেলি দু বছর আগের তারিখ দি পাগল টিপসই কে দেবে মরা লোকে টিপসই বুঝিয়ে নিচ্ছে কে কোটে তার টিপসই রুজু করাচ্ছে কে হ্যাঁ আমার টিপসই যে হাজারি নয় তাই বা প্রমাণ হচ্ছে কিসে থেকে বদিনাথ কাকা ধরিবাজ ঘুগুলো ওর পেটে বহু অন্যায় ফন্দি সর্বদাই বিরাজ করছে নদীর জলে তেচোকা মাছের ঝাঁকের মতো বাবা হেসে বললেন তা হয় না বদ্রীনাথ এ কোটে না হয় গরিব বেচারা হারল কিন্তু উঁচু কোটে যে আমি হেরে যাব উঁচু কোট করছে কে সে কোট নয় বাবা আকাশের দিকে আঙুল তুলে দেখালেন বদ্রীনাথ কাকা আর কোনো কথা বললে না মাস দুই পরে বলাই এসে হাজির হলো একদিন বাবা বললেন ভালো আছিস বলাই আপনার ছি চরণ আশীর্বাদে তোর টাকার সন্ধান পেয়েছি পেয়েছেন পেয়েছি একটা কাজ করতে হবে তোকে তোদের সেখানে তোদের স্বজাতির মধ্যে কোনো মাতব্বর কেউ আছে আছে তেনার নাম সতীশ ঘোষ আচ্ছা সেই সতীশ ঘোষকে নিয়ে আমার এখানে তুই সামনের বুধবারে আসবি টাকার সম্বন্ধে তার সঙ্গে পরামর্শ করব সেই বুধবারে বলাই আবার এলো সঙ্গে একজন বুড়ো লোক গলায় ময়লা চাদর পায়ে চটি জুতো হাঁটু পর্যন্ত ধুলো পায় সামনের দাঁত দুটো একটু মুচুর বাবা তখন পাড়ায় কোথায় বেরিয়েছেন আমি আর আমার মাস্তুতো ভাই বিধু গাছের কচির ডাব পাড়াচ্ছি বলাই বললে এই সতীশ ঘোষকে এনেছি হ্যাঁ তোমার বাবা কনে সতীশ ঘোষ বললে হ্যাঁ নাম আমাকে আপনার বাবা ডেকেছেন কেন জানেন কিছু আমি তো তাকে চিনি নিয়ে কখনো দেখিনি ব্রাহ্মণ দেবতা ডেকেছেন তাই এলাম আমি তো কিছু জানি না বাবা আসুন আপনি তামাক খাবেন হ্যাঁ বাবা খাই তামাকটিকে কোথায় আমি সেজে নিচ্ছি আমি ঠাকুরমাকে গিয়ে বলতেই তিনি বললেন তোমার বাবা বাড়ি নেই ভিন গাঁ থেকে লোক এলে যত্ন করতে হয় তাকে গিয়ে জিজ্ঞেস করো এখন কি তাকে জলপান পাঠিয়ে দেওয়া হবে আমার প্রশ্নের উত্তরে সতীশ ঘোষ বললে জীব কেটে সে কি কথা ব্রাহ্মণ দেবতা তাঁর বাড়ি এসে আমি আগে তাদের পায়ের ধুলো না নিয়ে জল খাব কেমন কথা মা ঠাকুরুন কই আমি তাকে ঠাকুরমার কাছে নিয়ে গেলাম সতীশ গড় হয়ে ঠাকুরমাকে প্রণাম করে জোর হাতে বললে হ্যাঁ আমার উপর কি হুকুম হয়েছে আপনার হ্যাঁ আমি তো আপনাদের চিনি নে তবে মনে ভাবলাম ব্রাহ্মণ দেবতা যখন হুকুম করেছেন মিনিট পনেরোর মধ্যে দেখি সতীশ ঘোষ আমাদের ভেতর বাড়ির রোয়াকে বসে কাঠা খানেক চিঁড়ে মুরগি আর খানা ঝুনো নারকেল ধ্বংস করছে ঠাকুরমাকে একটু মিষ্টি কথা বললে আটখে নেই কত প্রজা যে বিপদে পড়ে এসে ঠাকুরমার মনতুষ্টি করে শক্ত বিপদ পার হয়ে গিয়েছে তাহার ঠিক নেই ঠাকুরমার মন অতি সহজেই মিষ্টি কথায় গলে এদিকে বাবা অত্যন্ত মাতৃভক্ত ঠাকুরমা যা বলবেন তাই বেদ বাবার কাছে ঠাকুরমা কেবল ভুলবেন না আমাদের কথায় হাজার মিষ্টি কথা বলে নিয়ে এসো দেখি একটু তেঁতুল ছড়া কি একটু কাসুন কি এক থাবা কুলচুল আসল কাজে ঠিক আছে ঠাকুর তার বেলা এই নবনে ভাড়ার ঘরে তাকের দিকে ঘন ঘন আনাগোনা করা হচ্ছে কেন খবরদার ভাড়ার ঘরে চৌকাঠে পা দেবে না বলে দিচ্ছি একটু পরে বাবা এলেন সতীশ ঘোষকে দেখে বললেন একে না না তুমি খাও খাও উঠতে হবে না খেয়ে নাও আগে ঠাকুরমা বললেন তুমি খাও বাবা আমি বলছি ইয়ে হলো সতীশ ঘোর হাজারির ছেলে বলাই সঙ্গে করে এনেছে কালো থেকে ও বুঝলাম আচ্ছা বেলা হয়েছে আমি চান করে আন্নিক করে নিই আহারাদির পর কথাবার্তা হবে তুমিও গঙ্গায় চান করে এসো দিব্যি ঘাট চখা বালি কোনো অসুবিধে হবে না সতীশ ঘোষ চন্ডীমণ্ডপে খেয়ে মাদুর পেতে শুয়ে আছে ঠাকুরমা বললেন এতটা পথ হেঁটে এসেছ বাবা খেয়ে দে একটু জিরিয়ে না বিকেলে বাবা সতীশ ঘোষকে বললেন সব কথা সতীশ অবাক হয়ে বললে কত টাকা বললে চারশো টাকা তা আমায় ডাক দিলেন কেন তার মানে ওর হাতে টাকা দিতে চাইনি ও ছেলে মানুষ যেমন ওর হাতে টাকা পড়বে অমনি ওর ভগ্নিপতি শরৎ ঘোষ ওর হাতে থাবা দিয়ে সমস্ত টাকা কেড়ে নেবে তাকে আমি চিনি অভাবগ্রস্ত লোক ও বেচারি মায়ের ধনে বঞ্চিত হয়ে থাকবে তার চেয়ে আমি তোমার হাতে টাকাটা দিই তুমি রেখে দাও আপাতত ওকে জানানোর দরকার নেই জানালে বিরক্ত করে মারবে টাকার জন্য আজ দাও দু টাকা কাল দাও পাঁচ টাকা ওর সেই ভগ্নিপতি প্ররোচনা দেবে যা গিয়ে টাকা নিয়ে আয় বুঝলে না তুমি টাকাটা রেখে দাও বলাই সাবালক হলে সমস্ত টাকাটা ওর হাতে দিয়ে দেবে তারপর সে যা হয় করুক এখন তুমি আমি ভগবানের কাছে দায়ী আছি নাবালকের টাকার জন্য নাবালকের স্বার্থ রক্ষার দায়িত্ব আমার এবং তোমার সতীশ হাত জোর করে বললেন দেখুন দেখি এই জন্যেই তো বলি ব্রাহ্মণ দেবতা সাধে কি আর বলি হ্যাঁ তা আপনি আমাকে ডাকলেন কেন আমাকে কেন জড়ান আপনার কাছেই তো না বলাই যদি এ গায়ে বাস করত তবে টাকা আমিই রাখতাম ওরা আমার প্রজা ভিটে খাজনা নিয়ে তবে ব্যাগার দিতে হয় আমার বাড়ির ক্রিয়াকর্মে প্রজা হয়ে থাকতো ও স্বার্থ দেখতাম এখন যখন চলে যাচ্ছে সে দায়িত্ব আমি রাখি কেন সেই জন্যে ওকে বলেছিলাম তোমার গায়ের মাতব্বর লোক একজনকে ডেকে আন কেন কি বৃত্তান্ত তার বলি বলিনি টাকা অতি খারাপ জিনিস সতীশ তুমিও তো বিষয় লোক আমার কথা তুমি বুঝতে পারা টাকাটা আমি এনে দিই তুমি নিয়ে যাও আচ্ছা দেবতা একটা কথা আপনার যখন হুকুম তখন নিয়ে আমি যাব হ্যাঁ তবে মোড়ল মাতব্বর আমি কিছুই নই আপনাদের ছি চরণের চাকর এই মাত্র কথা হ্যাঁ কিন্তু একটা কথা কি যদি বলাই সাবা লোক হওয়ার আগে মারা যায় তবে টাকার কি হবে তাহলে মা ও ছেলের নামে এই দিয়ে সজাতি জ্ঞাতি কুটুম ভোজন করিও একদিন ওদের তৃপ্তি হবে আহা ওর মা হাজারি বড্ড ভালো লোক ছিল তার কথা ভাবলে কষ্ট হয় বড্ড সরল সতীশ সেদিন টাকা করি গুনে গেথে নিয়ে চলে গেল বটে কিন্তু মাস কয়েক পরেই একদিন এসে হাজির হলো সেই চণ্ডী মণ্ডপে হিরু ঠাকুরের কাছে তখন আমরা পড়ছি সতীশ ঘোষ এসে বাবাকে প্রণাম করে বললে সে হয়ে গিয়েছে আপনাকে আর এই খোকাবাবুকে আর এই নায়েব বাবুকে একবার যেতে হচ্ছে কালোপুর বাবা বললেন মানে মানে আপনাদের বলাই হ্যাঁ তিন দিন হলো গরু চড়াতে গিয়ে বাজ পড়ে মারা গিয়েছে বাজ পড়ে আগে হ্যাঁ মোরে মাঠেই পড়েছিল সন্ধ্যের সময় টের পেয়ে তখন সবাই গিয়ে তাকে দেখে পড়ে আছে নিয়তির খেলা আপনি বা কী করবেন আমি বা কী করব এখন চলুন অপঘাতে মৃত্যু তিন দিন অশুচ কালদাস শ্রাদ সেই টাকাটা আপনি যেমন হুকুম দেবেন আপনার সামনে খরচ করব বদিনীনাথ কাকা আর বাবা পরদিন কালপুর গেলেন সঙ্গে আমি আশ্চর্য হলাম আমরা সকলেই সেখানে গিয়ে সতীশ ঘোষ অবস্থাপন্ন গৃহস্থ চালা বড় ঘর চন্ডিমণ্ডপ সদর অন্দর পৃথক সবই ঠিক কিন্তু লোকজনের সমারোহ আয়োজন দেখে আমরা তো অবাক চারশো টাকায় এত লোক খাওয়ানো যায় না এমন সমারোহ করা যায় না হাজারি খুঁড়ির বার্ষিক স্বপিণ্ডকরণ শ্রাদ্ধও ওই সঙ্গে হল সকাল থেকে রাত পর্যন্ত লোক খাওয়ানোর বিরাম নেই আজ থেকে ৩৫ বছর আগের কথা সস্তা গণ্ডার দিন ছিল বটে তবুও সাত আটশো টাকার কমে সেরকম খাওয়ানো যায় না তত সমারোহই করা যায় না আর কি যত্নটা করলে আমাদের সতীশ ঘোষ লুচি ছানা সন্দেশ দই সবসময় হাত জোর করেই আছে বাবা বললেন সতীশ একই ব্যাপার তোমার ঘর থেকে কত খরচ করলে তুমি তাদের কেউ হও না জ্ঞাতি নও নও তাদের জন্য এত টাকা সে হাত জোর করে বললে দেবতা টাকা তো ময়লা মাটি হ্যাঁ আপনি হুকুম দিলেন বলি করতে যদি হয় তবে ভিন গায়ের মার ছেলে বেঘরে মারা গেল ওদের শ্রাদ্ধ একটু ভালো করেই করি আপনি খুশি হয়েছেন দেবতা বদিনীনাথ কাকা যে অত জাহাবাজ ঘুঘু ঘুগুলো কালোপুর থেকে ফিরবার পথে বললে না সত্যি হাজারে খুঁড়ির পুণ্যি ছিল তাই টাকাটার সৎ ব্যয় হলো ভালো হাতে পড়েছিল টাকাটা ছেলেবেলার কথা এসব তখন পল্লিগ্রামের লোক এমনি সরল ছিল ভালো ছিল আজ বাবাও নেই সে সতীশ ঘোষও নেই এখন দূর স্বপ্নের মতো মনে হয় সেসব লোকের কথা হাজারি খুঁড়ি শ্রাদ্ধের পরে সতীশ ঘোষ আমাদের বাড়িতে অনেকবার এসেছিল আমার ঠাকুরমাকে মা বলতো বাবাকে দাদা ঠাকুর বলে ডাকতো সঙ্গে করে আনতো মানকচু আখের গুড় ঝিকরহাটি বাজারের কদমা আর জোড়া সন্দেশ কখনো কখনো ভাঁড়ে করে গাওয়া ঘি আনত আমার বরদিদির বিয়ের সময় ওদের বাড়ির ঝি বউয়েরাও নিমন্ত্রিত হয়ে এসেছিল একখানা ভালো কাপড় দিয়েছিল বিয়েতে বাবা মারা যাওয়ার পরে আমরা দেশ ছেড়ে বিদেশে যাই শুনেছিলাম সতীশ ঘোষ মারা গিয়েছে বহুদিন আর কোনো খোঁজখবর খবর নি তাদের নমস্কার পরবর্তী গল্প নিয়ে খুব শিখিয়ে ফিরে আসছি ততক্ষণ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন গল্প পাঠ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিন্ন ভিন্ন স্বাদের অডিও স্টোরি শোনার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ